তোমরা সবাই টাইটেল দেখে বুঝতে পারছো যে ভিডিওটা কি হবে। জীবন কিন্তু জীবন নয়, এটা একটা সময় একটা মানুষের মনে পড়বেই। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই থাকতে হবে। প্রথমেই বলছি, মানুষের জীবনের কোনো নিশ্চয়তা নেই। যে মানুষটি আজকে বেঁচে আছে সে কিন্তু কালকে বেঁচে নাও থাকতে পারে। যে মানুষটি আজকে রাতে ঘুমাচ্ছে সে কিন্তু কালকে ঘুম থেকে নাও উঠতে পারে। এটা কিন্তু জীবন, কারণ এখানে তোমার হাত আমার হাত কারো হাত নেই। কিন্তু যে মানুষটি বেঁচে আছে, কিন্তু বেঁচে থেকেও সে বলছে এর থেকে মরে যাওয়া ভালো, সে মানুষটি বেঁচে থাকার মধ্যে মরে যেতে চাইছে, তখন সে এটাই বলবে, এটা কি জীবন? যে মানুষটির বাড়ির লোক বলছে তুই জীবনে কিছু করতে পারবি না, তোর দ্বারাই কিছুই হবে না, তুই আমার ঘাড়ে বসে সারা জীবন খেয়ে গেলি, সেই মানুষটির তখন কিন্তু এটাই মনে হবে যে এর থেকে মরে যাওয়া ভালো। তখন সেই মানুষটি এটাই বলবে, এটা কি জীবন? যে মানুষটি তার মাকে ডাক্তার দেখাবে বলে 500 টাকার জন্যে অন্য কারো উপর নির্ভর করে আছে, সে টাকাটা দেবে, তারপর মাকে ডাক্তার দেখাতে নিয়ে যাবে, কিন্তু সেই মানুষটি হঠাৎ টাকাটা দিল না। তখন সে মানুষটি এটাই বলছে যে মাকে ডাক্তার দেখাতে নিয়ে যাব, আমার কাছে 500 টাকা নেই, এর থেকে মরে যাওয়া ভালো। তখন কিন্তু মানুষটি এটাই বলবে, এটা কি জীবন? এরকম অনেক মানুষ আছে যারা বাস্তবের মুখোমুখি হয়, খারাপ পরিস্থিতির সাথে লড়াই করে, লড়াই করতে করতে একসময় ক্লান্ত হয়ে যায়। সে এটাই বলে যে এর থেকে মরে যাওয়া অনেক ভালো, এটা কি জীবন? আমি তোমাকে বলছি, আমি তোমাকে কিন্তু মোটিভেট করছি না, আমি তোমাকে বোঝাতে চাইছি যে তোমার জীবনে সব কিছুই মিথ্যে, কিন্তু তোমার জীবন এই যে বেঁচে রয়েছো, কিন্তু বেঁচে থেকেও মরে যেতে ইচ্ছে করছে, এটাই কিন্তু তোমার জীবনের সত্যি। এই সত্যিটাই তোমার জীবনটাকে পরিবর্তন করিয়ে দিতে পারে, এই সত্যিটাই তোমাকে সাকসেস করিয়ে দিতে পারে, এই সত্যিটাই তোমাকে কিন্তু তোমার লক্ষ্যে পৌঁছে দিতে পারে। তুমি একবার ভেবে দেখো, আমরা যখন ট্রেনে যাই, কোনো একটা মানুষ দেখি সে অন্ধ, ভিক্ষা করছে, কিন্তু সেই সময় আমাদের এটাই মনে হয় মানুষটি কত অসহায়, মানুষটি কত দুর্বল। তাহলে বুঝতে পারছো, সেই মানুষটির জীবন নিয়ে আমরা চিন্তা করছি, কিন্তু আমাদের জীবন নিয়ে আমরা একটা বারও চিন্তা করছি না। আমরা তো সেই মানুষের থেকেও অসহায়। আমাদের হাত আছে, পা আছে, চোখ আছে, সব কিছুই আছে। ওনার তো চোখটা নেই, কিন্তু ওনার পরিস্থিতিটাকে উনি মেনে নিয়েছে, মেনে নিয়েই উনি কিন্তু জীবনের পথে যুদ্ধ করছে। তাও ওই মানুষের একটা কিন্তু টার্গেট আছে যে আমি ঠিক ভিক্ষা করে নিয়ে যাব, বাড়ির লোক তারপরে খাবে।
বাড়ির লোক সেই মানুষটির উপরে আশা করে আছে। দেখবে যে যতই ভিড় হোক, ভালো মানুষ ট্রেনে উঠতে পারে না, সে অন্ধ মানুষ কিন্তু ঠিক ট্রেনে উঠে যায়। তার কারণ একটাই, যে পরিশ্রম করে না, ভগবান তাকে সাকসেস বা সফল করার জন্যে সবসময় তার সাথে থাকে। তোমাকে বলছি, তোমার জীবনে সব কিছুই মিথ্যে, কিন্তু তোমার জীবনে ওই যে বেঁচে রয়েছো তবু তোমার মরে যেতে ইচ্ছে করছে, এটাই কিন্তু তোমার জীবনে সত্যি। তুমি একটা বারও ভাবো তো, তুমি কতটা দুর্বল। তোমার এই পরিস্থিতি মেনে নিয়েও তোমার প্রতি মুহূর্তে মনে হয় যে এর থেকে মরে যাওয়া ভালো। তোমার 500 টাকার জন্যে তোমার মাকে ডাক্তার দেখাতে পারো না, তবু তুমি এটাই ভাবছো যে আমি কি জীবন পরিবর্তন করতে পারবো না, আমি কি সাকসেসফুল হতে পারবো না। তুমি একবার যদি ভাবো যে আমি সাকসেসফুল হবই, আমি আমার জীবন পরিবর্তন করবই, তাহলে দেখবে সারা পৃথিবী তোমার সাথে আছে তোমাকে সেটা দেওয়ার জন্যে। আর তুমি এখনও যদি ভাবো আমি সাকসেসফুল কি করে হব, আমি জীবন পরিবর্তন করব কি করে, তোমাকে কিন্তু প্রথমেই বলেছিলাম যে একটা মানুষ আজকে বেঁচে আছে, কালকে কিন্তু বেঁচে নাও থাকতে পারে। এখানে কিন্তু তোমার হাত, আমার হাত, কারো হাত নেই। কিন্তু তুমি যদি মনে করো যে আমি জীবন পরিবর্তন করব, এখানে কিন্তু শুধুমাত্র তোমারই হাত আছে। তোমাকে যদি আমি চিমটি কাটি, তোমার কি লাগবে? যদি মনে করো হ্যাঁ আমার লাগবে, তাহলে আমি তোমাকে বলছি তোমার জীবন পরিবর্তন অবশ্যই সম্ভব। কারণ এই খারাপ পরিস্থিতি, খারাপ সময় যে তুমি বেঁচে রয়েছো, তবু মনে হচ্ছে এর থেকে মরে যাওয়া ভালো, এই জিনিসগুলি তোমার দেখে অবশ্যই কিন্তু তোমার লাগবে। তোমার কিন্তু বাইরে না, তোমার কিন্তু ভিতরে লাগবে। একটা কথা মনে রাখবে, একটা পাগলকেও যদি চিমটি কাটি, সেই পাগলেরও কিন্তু লাগবে। কারণ একটা মানুষ সাকসেসফুল পরে হয়, আগে সাকসেসফুলের জন্যে তাকে পাগল হতে হয়, তারপরে কিন্তু সে সাকসেসফুল হয়। হয়তো এই খারাপ পরিস্থিতি ভেবে তুমি এটা ভাবছো যে আমার কাছে টাকা থাকলে আমি অনেক কিছু করে দেখাতাম, কিন্তু টাকা তোমাকে এটাই বলছে যে আগে আমাকে ইনকাম করে দেখা। মনে রাখবে, আমাদের জীবনে সব কিছুই কল্পনা, কিন্তু সেই কল্পনাকে বাস্তব করতে গেলে আমাদের জীবনে স্ট্রাগল, পরিশ্রম, এটা তোমাকে কিন্তু বেছে নিতেই হবে। কারণ পরিশ্রম ছাড়া জীবনে সাকসেসফুল বা সাফল্য সম্ভব না। তুমি যদি এখনও ভেবে দেখো যে আমার টাকা নেই, আমার পয়সা নেই, আমি কিভাবে সাকসেসফুল হব, তোমাকে বলছি জীবনের কাছে দুটো কিন্তু প্রশ্ন, একটা আমরা জানি আর একটা কিন্তু আমরা জানি না। অর্থাৎ তুমি তোমার অবস্থা জানো কিন্তু অবস্থান জানো না, তুমি তোমার অতীত জানো কিন্তু ভবিষ্যৎ জানো না, তুমি তোমার পরিস্থিতি জানো কিন্তু তোমার পরিস্থিতি তোমাকে যে কোথায় নিয়ে যেতে পারে তুমি কিন্তু জানো না। তোমার জীবনের সম্ভব জিনিসটা জানো কিন্তু তোমার জীবনের অসম্ভব জিনিসই সম্ভব হতে পারে সেটা কিন্তু তুমি জানো না। তাই একটা ছেলে রাস্তায় শুয়ে থাকতো, সে কাছে কিন্তু টাকা ছিল না, সে কিন্তু বন্ধুদের কাছ থেকে টাকা ধার করে নিয়ে প্রিন্সেট ঘুরতে যেত, তার কাছে কিন্তু কিছুই ছিল না। সে কিন্তু এখন পৃথিবীতে কোটি কোটি টাকার মালিক, সে হচ্ছে কিং খান শাহরুখ খান। তাহলে বুঝতে পারছো এর সাথে তোমার মধ্যে কতটা মিল? তুমি যেটা জানো সে কিন্তু এটা জানে, তুমি যেটা জানো না সে মানুষটি কিন্তু এটা জানতো না। তাহলে সে যখন ওই জায়গায় পৌঁছাতে পারবে, তুমি কেন পারবে না? তুমি শুধু টার্গেট করো যে আমাকে ওই জায়গায় পৌঁছাতেই হবে, সাকসেসফুল ছাড়া আমার জীবনে কোনো অপশান নেই। তুমি যদি একবার এটা ভাবতে পারো, দেখবে পৃথিবী টলমল হয়ে গেলেও, পৃথিবী ওলট পালট হয়ে গেলেও তুমি কিন্তু তোমার ওই জায়গায় পৌঁছে যাবে। লাস্ট টু একটা কথা বলছি, যখন বয়স হবে না, যখন বুড়ো হয়ে যাবে, তখন তোমার এটাই মনে হবে যে এই লাঠিটা আমার কিন্তু সম্বল, এই লাঠিটা ছাড়া আমি কিন্তু নড়তে পারবো না। তাই এই জীবনে তোমার সাকসেসফুল, তোমার জীবন পরিবর্তন এতটাই সম্বল। কারণ জীবনে সাকসেসফুল বা জীবন পরিবর্তন করতে না পারলে না, তোমার আশেপাশে তোমার নিজের লোকও থাকবে না, এটাই বাস্তব। তাই সাকসেস হও, জীবন পরিবর্তন করো, তোমার জীবনে এটা অবশ্যই সম্ভব। কারণ তুমি প্রতি মুহূর্তে এটাই ভাবো যে আমি বেঁচে রয়েছি, কিন্তু বেঁচে থেকেও মনে হচ্ছে মরে গেছি। আমি তোমাকে মোটিভেট করছি না, আমি তোমাকে বুঝিয়ে দিলাম যে তোমার জীবনে সবটাই মিথ্যে, কিন্তু তোমার জীবনে এই যে বেঁচে রয়েছো, বেঁচে থেকেও মরে যেতে ইচ্ছে করছে, এটাই সত্যি। তোমার জীবনে এই সত্যিটা থাকলে তুমি কিন্তু একদিন সাকসেসফুল হবে, তোমার জীবন পরিবর্তন করবেই। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো ভিডিও নিয়ে। তো জীবনে সাকসেসফুল ছাড়া কোনো অপশান নেই, যে ভাবতে পারবে সে জীবনে ওই জায়গায় পৌঁছাতে পারবে। একটা কথা বলছি, পরিস্থিতি কোথায় যে নিয়ে যেতে পারে মানুষকে সে কিন্তু জানে না। অর্থাৎ যে রাত্রে রামচন্দ্রের রাজ্য পাওয়ার কথা ছিল, সেই মানুষটি কিন্তু সকালবেলায় তাকে বনবাসে যেতে হয়। তুমি হয়তো ভাবছো তোমার খারাপ পরিস্থিতি তোমাকে শেষ করতে এসছে, এমনও তো হতে পারে যে ওই পরিস্থিতি তোমাকে ওই জায়গায় পৌঁছে দেওয়ার জন্য এসছে। তো চেষ্টা করো, সাকসেসফুল অবশ্যই হবে। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো ভিডিও নিয়ে। তো কন্টিনিউ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরও অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে ছোট্ট পরিবারের সদস্য হয়ে যান।